আইটেম শিখতে পারতেন। এটা বাদতেই যদি আমার আধা ঘন্টা সময় চলে যায়, আপনাদেরকে বাধা রাখি 10টা শিখাইতে হবে? হবে না।
শুধু একটাই দেন।
একটা বাধা শিখাইলে বা দুইটা বাধা শিখাইলে, আমি কিন্তু বলিনি যে আপনাকে এই পুঁথিটাই ব্যবহার করতে হবে। আপনারা ছোট ছোট ওই যে বুট আছে না, ছোলা বুট পাওয়া যায়, তারপর বুটের ডাল খাই না, আপনারা এই যে 10 টাকার কিনে নিয়ে এসে একটা কৌটার মধ্যে রেখে দিবেন।
কাবলি কাবলি
কাবলি বুটটাও রেখে দিতে পারেন। আবার আরেকটা নিয়ম আছে, ওইটাও শিখাই দিব, ওই সুইটা দিয়েই হবে
বড়ই বিক্রি দেওয়া যায়, ছোট ছোট পাথরও দেওয়া যায়।
না। বড়ই বিচ্ছি দিলে বড় বড় হবে, যে এটা আপনারা বিভিন্ন সাইজের ফুলটা করতে পারবেন, ছোট বড়। এই যে আরেকটা নিয়ম দেখাই দিই, নিয়মটা হচ্ছে সুইটা আছে না, সুইয়ের পাশাটা দিয়ে এই যে এইখানে ধরবেন, ধরে এই যে এইখানে নিলেন, নিয়ে আপনারা এই যে পেঁচাইলেন, এতটুকু মাথা বাদ দিয়ে দিলেন। এটা আমাদের কালার হবে, এটা আমাদের কালার হবে না। আপনারা সুই দিয়েও করতে পারেন, এটাও দেখাই দিলাম, এটাও একটা পদ্ধতি। এখন কিন্তু আমরা করবো এটা দিয়ে। এটা দিয়ে কি হলে একুরেট হয়ে যায়।
থেকে একটা বালতি অল্প দূরে।
হ্যাঁ, একদম শক্ত করে দুইটা বান্ধ। এখন এখন দেখেন, এই যে আমি এইখানে বান দেব, এই যে একটা কলম দিয়ে দাগ দিয়ে নেবেন, নিয়ে এই যে আনলাম না, প্রথম ক্লাসে দেখাইছিলাম আপা, কিন্তু ওই দিন হচ্ছে সমস্যা, আপনারা করছেন, মানে এক একজন এক এক বাদ দিচ্ছে, রং ঢুকে গেছে। একটু সুতা কেটে নেবো, এতটা লাগবে না, আমি নিলাম দেখানোর জন্য আপনাদেরকে। এতটুকু বুঝতে পারছেন? কলম দিয়ে দাগ দিয়ে নেবেন, তাহলে যেখানে সেখানে হবে না, সিস্টেম হবে। এখানে দিলাম, আর আপনি যদি দেখা গেছে আইডিয়া করে করেন তাহলে বড় ছোট হবে, কলম দিয়ে করলে কিন্তু কাজটা আমাদের একুরেট হবে এবং সহজ হবে। এই দাগটা নিয়ে দিলাম, দিয়ে এখানে আপনারা যে কোনো বেঁধেও দিতে পারেন, যে দুই পাশে সুতা একটু করে প্রথমটা বেঁধেও দিতে পারেন। আমি এখানে একটু ইয়ে পদ্ধতিতে দিলাম কেন, যেহেতু ওইটা আছে ওই জন্য। শক্ত করে বাটিকের কাজে শক্ত, ওইটা কি নাম কি বললাম সেলাইটার, সবাই ভুলে গেছেন, শিবুরি। এটা যেটা করতেছি এটা চুনরি বাটিক, চুনরি বাটিক গ্রামে গ্রামে ওড়নাগুলো বিক্রি করতে আসে না, আসে না ওইগুলোই।
চুনরি বাটি। হ্যাঁ, আসে।
এখন দেখেন, এই যে দেখেন আমাদের কাজ কি, এইখানে শক্ত করে নিছি, এই যে পেঁচানো, আমাদের কাজ হচ্ছে পেঁচানো। এই যে পেঁচানো, পেঁচানোটা একটু শক্ত করে দিতে হবে, কিছু না, এটা হাতের কাজ।
শক্ত করে দিতে হবে।
যে যতটুকু বুঝালেন বুঝছেন? এটা সেলাইয়ের নাম কি?
চুনরি বাটিক, এটাকে বলে চুনরি বাটিক, ওটাকে বলে শিবুরি বাটিক। তাহলে আমরা আজকে আসে প্রথমে কি শিখলাম?
শিবপুরি বাটি।
শিবুরি বাটিক শিখলাম, চুনরি বাটিক শিখলাম। আর ওই শিবুরির মাঝে এরকম স্টেপ করা, একটা স্টেপ জামা বানাবেন, শিবুরির মাঝে একটা একটা করে যদি চুনরি দেন তাহলে জিনিসটা দেখতে আরও সুন্দর লাগবে। চুনরির মাঝে যদি একটা কেউ ছোট পুঁথি লাগান।